আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এইটা দেখো, এটা নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, হাতায় কিন্তু স্মোকি করা থাকছে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে বাউন্ন।
লং থাকবে বাহান্ন। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, একদম নতুন নতুন অনেক পিন চলে আসছে। প্রাইসটা থাকছে কত এটার?
প্রাইস থাকছে এখন অফার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস ভার্স। এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকমই, বাট এখন পেয়ে যাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো, আর এই অফারটা কিন্তু একদমই ঈদ পর্যন্ত চলবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটারই কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা জর্জেট।
আচ্ছা, এটাও তোমরা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছ, নিচে র্যাফেল করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই কিন্তু অফার প্রাইস ফার্স্ট। এগুলা কিন্তু এত রিজনেবল মার্কেটে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সোভার, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, ব্রাউনের সাথে ব্লু কালার কম্বিনেশন পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে মিষ্টি কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ওয়াও, এটাও সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু একদমই দেখার মতো। নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে তারাও কিন্তু ভাইদের থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ কিন্তু ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটাও কিন্তু খুবই সোভার একটা কালার, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, নিচে র্যাফেল করা থাকবে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কালারটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটারও কিন্তু বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বাহান্ন। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার নিচের র্যাফেলটা দেখো, এত সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে। নেক্সট একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে এখানে স্মোকি কাজ করা থাকবে, স্মোকি করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি দেখিয়ে দিচ্ছি নাম্বারটা, এই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের address, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।